প্রথম প্রশ্ন, শেখ কোন স্বপ্ন দেখলে বুঝবো শীঘ্রই বিবাহ হয়ে যাবে? আমি মেয়ে, আমার বয়স বাইশ, কিন্তু এখনো বিয়ে হচ্ছে না। দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে পরী দেখলে কি হয়? বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। তৃতীয় প্রশ্ন, স্বপ্নে কাঁদতে দেখলে কি হয়? বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। চতুর্থ প্রশ্ন, সকালে ঘর ঝাড়ু না দিলে কি হয়, কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, সকালে ঘর ঝাড়ু না দিলে কি হয়, কি ক্ষতি হয়? দেখুন, আমাদের সমাজে এই বিষয়টি নিয়ে অনেক কথা প্রচলিত আছে। সকালে ঘর ঝাড়ু না দিলে, না দিয়ে যদি অন্যান্য কাজবাজ করা হয়, খাওয়া দাওয়া করা হয়, তাহলে অমঙ্গল দেখা দেয়, বিভিন্ন ক্ষতি হয়, অভাব অনটন দেখা দেয়। এই কথাগুলো প্রচলিত থাকলেও এই কথাগুলো পরিপূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট কথা। এই কথার সাথে ইসলাম, কোরআন, হাদিসের কোনো সম্পর্ক নেই। তবে একটি বিষয় লক্ষণীয়, সেটি হলো পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ইমানের অঙ্গ। এজন্য কখনোই যেন আমাদের বাড়িঘর অপরিষ্কার অপরিচ্ছন্ন না থাকে। আমরা সকালে উঠে ঘর ঝাড়ু দিয়ে ফেলবো অথবা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবো, এটাই ইসলামের দিক নির্দেশনা। তবে এর কারণে যে বড় বড় ক্ষতি হবে, অমঙ্গল হবে, এই কথাগুলো বানানো কথা। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নে কাঁদতে দেখলে কি হয়? স্বপ্নে কাঁদতে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জত মাওলাই করিম স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য স্বপ্ন এবং এর সহি সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে আমরা প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি, অর্থাৎ গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, যে স্বপ্নে কান্নাকাটি করতে দেখা বা স্বপ্নে কাঁদতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কান্নাকাটি করতে দেখে যে সে খুব কাঁদছে, কান্নাকাটি করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য হাসি খুশি জীবন লাভের আলামত, জীবনে শীঘ্রই সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ এবং আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে মাফ পাওয়ার লক্ষণ এবং তাওবা করার লক্ষণ, বড় সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ওয়াজ মাহফিল গিয়ে ওয়াজ শুনে কাঁদছে, অথবা কোরআন মজিদ পড়ে পড়ে কাঁদছে, কোরআন শুনে কাঁদছে, অথবা মসজিদে গিয়ে কাঁদছে, নিজের গুনাহের কথা স্মরণ করে কাঁদছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে সকল খারাপ কাজ থেকে ফিরে আসবে, দ্বীনের পথে ফিরে আসবে এবং আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন, হেদায়েত দান করবেন এবং সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের কৃতকর্ম কোনো ভুল করেছে, কোনো গুনাহ বা অন্যায় করে ফেলেছে, এই কারণে কাঁদছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি বিবাহের আলামত। তবে শর্ত হলো যে সে বিলাপ বা খুব জোরে জোরে কাঁদতে পারবে না। যদি আস্তে আস্তে কান্নাকাটি করে এটি বিবাহের আলামত এবং হাসি খুশি জীবনযাপনের আলামত। কিন্তু যদি জোরে জোরে কাঁদতে দেখে তাহলে এটি বদনাম হওয়ার আলামত তা বা বেইজ্জত হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কাদার পরে আবার হেসে দিয়েছে, কাঁদছে কিন্তু আবার হেসে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে এটি মৃত্যু নিকটবর্তী হওয়ার সতর্কবার্তা, বুঝতে হবে মৃত্যু কাছে এসেছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। এই প্রশ্ন ছিল যে স্বপ্নে পরী দেখলে কি হয়, স্বপ্নে পরী দেখার বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন, স্বপ্নে পরী দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন এই স্বপ্নে পরী দেখিয়ে, এ সম্পর্কে আমরা আলোচনা করব মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সেই তাবির রুইয়া কিতাব থেকে। তো মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একটা হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বপ্নে যদি কেউ পরী দেখে বা একটা ভিন্ন জগৎ, জিন, পরী এগুলো যদি কেউ উত্তম ভাবে দেখে তাহলে বুঝতে হবে এটি বুজুর্গি এবং ধন সম্পদ লাভের আলামত। আল্লাহ তাআলা তাকে সম্পদ দান করবেন এবং সে আল্লাহর প্রিয় হতে পারবে, ভালো ভালো কাজ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পরী খুব হাসি খুশি অবস্থায় আছে এবং খুবই ভালো অবস্থায় আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে সুখ স্বাচ্ছন্দ্য লাভ করবে এবং ইজ্জত সম্মান লাভ করবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দেবেন। কিন্তু যদি কেউ পরীকে কুৎসিত এবং খুব বিশ্রী পরী চিন্তিত অবস্থায় দেখে পরীকে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য দুঃখ কষ্টের সতর্কবার্তা, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে পরীর সাথে যুদ্ধ করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে সুনাম অর্জন করতে পারবে, তবে সে এমন এমন কাজ করবে যেটা হতভম্বমূলক হবে, যেই কাজ তার জন্য করা উচিত না বা আশ্চর্যজনক কাজ করতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে অনেক পরীর মাঝখানে আছে, চারদিকে তার তার পরী ঘিরে আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে শীঘ্রই সফরে যাবে এবং তার সফর শুভ হবে, প্রবাসে যাবে এবং এতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পরী উত্তম পোশাক পরিধান করে আছে, খুব ভালো সুসজ্জিত অবস্থায় আছে, তাহলে বুঝতে হবে সে উন্নতি লাভ করবে, অর্থাৎ ব্যবসায় চাকরিতে সে লাভবান হবে, উন্নতি লাভ করবে। আর স্বপ্ন যদি দেখে যে পরী তাকে কোলে নিয়েছে অথবা তার ঘাড়ে হাত দিয়েছে, পিঠে হাত বুলিয়ে দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি ইজ্জত, সম্মান এবং মর্যাদা লাভের আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পরী খুব ময়লা পোশাক, ছেঁড়া ফাটা পোশাক পরিধান করে আছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা যে সে দুরবস্থায় পড়তে পারে, অভাব অনটন দেখা দিতে পারে, সতর্ক করা হচ্ছে।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি পরীকে অসুস্থ অথবা মৃত দেখে, মরে গিয়েছে বা অসুস্থ বিছানায় কাতরাচ্ছে, এই ধরনের পরীকে স্বপ্ন দেখলে এটিও তার দুরবস্থার লক্ষণ, সতর্কবার্তা, বড় কোনো বিপদ আপদ আসতে চলেছে, খারাপ কিছু ঘটতে চলেছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে পরীর ঘরে প্রবেশ করেছে এবং পরীর সাথে দেখা সাক্ষাৎ করেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ভ্রমণে যাবে, বিভিন্ন দেশ ভ্রমণ করার তৌফিক সে লাভ করবে। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পরী দেখার মোট পাঁচটি ব্যাখ্যা হয়। একটি ব্যাখ্যা হলো সে সৌভাগ্য এবং সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা তার সম্পদ বাড়িয়ে দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন। আরেকটি হলো তার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ, মনের আশা শীঘ্রই পূর্ণ হবে। আরেকটি হলো সে ভালো ভালো কাজ করতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ কোন স্বপ্নগুলো দেখলে বুঝবো শীঘ্রই বিবাহ হয়ে যাবে? আমার বয়স বাইশ, আমি মেয়ে, কিন্তু এখনো বিয়ে হচ্ছে না। দেখুন, আল্লাহ তাআলা আপনার জন্য উত্তম ফয়সালা করেন, দোয়া করি আল্লাহ তাআলা উত্তম জীবনসঙ্গী দান করেন। বেশ কিছু আমল আছে, এই আমলগুলো আপনি করতে পারেন। এক তো আল্লাহ তাআলার কাছে খুব বেশি বেশি দোয়া করা চাই বিবাহ বা উত্তম জীবনসঙ্গীর জন্য। আরেকটি হলো যে আপনি একটি দোয়া পড়তে পারেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটি বেশি বেশি পড়তে পারেন নামাজের পরে। তো এছাড়াও আপনি স্বপ্নের কথা জানতে চেয়েছেন, হ্যাঁ, আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্ন বান্দাকে দেখান, সেগুলোর মধ্যে এমন কিছু স্বপ্ন রয়েছে যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই বিবাহের ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করবেন। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মিষ্টি দেখে বা মিষ্টি খেতে দেখে, এটি বুঝতে হবে শীঘ্রই জীবনে সুখ শান্তি খুশির বার্তা আসবে। বিশেষভাবে এটি বিবাহ হয়ে যাওয়ার আলামত। বুঝতে হবে যে আপনি যদি মিষ্টি দেখেন অথবা মিষ্টি খেতে দেখেন বা মিষ্টি কেউ আপনাকে দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার বিবাহ শীঘ্রই হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ ফুল দেখে, আপনি ফুল দেখলেন এবং সেই ফুলের মধু খেতে দেখলেন, তাহলে এটিও বিবাহ হয়ে যাওয়ার আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা আপনার বিবাহের ব্যবস্থা করে দিবেন। আর স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনি নিজেই ফুলের মতো বা আপনার কেউ ঘ্রাণ নিচ্ছে, আপনার থেকে কেউ মধু খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখাও কিন্তু বিবাহ হয়ে যাওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ কোনো নারী যদি কোনো পুরুষের সাথে বন্ধুত্ব করতে দেখে, পুরুষদের সাথে ভালো ভালো কথাবার্তা বলতে দেখে, তাহলে এই স্বপ্নটিও বুঝতে হবে এটি শীঘ্রই বিবাহ হয়ে যাওয়ার আলামত, আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ।